বাড়ির ব্যক্তিগত শৌচাগারের জল পৌঁছে যাচ্ছে প্রধান সড়কে, আর তার ফলে সেই নোংরা জল পার হয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। নষ্ট হয়ে যাচ্ছে রাস্তা, তৈরি হচ্ছে গর্ত, দুর্ঘটনাও ঘটছে। ঘটনাটি আরামবাগ বন্দর রোডের আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সতীতলার। এলাকার মানুষের অভিযোগ, বারবার ওই পরিবারকে বলা সত্ত্বেও তারা কর্ণপাত করেননি, এমনকি পৌরসভা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে, তারপরেও একই ঘটনা ঘটছে। তাই এদিন এলাকার বাসিন্দারা একজোট হয়ে পথ অবরোধ করে প্রতিবাদ জানালেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারা এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়।
ছ মাস ধরে বাথরুমের জল, পায়খানার জল, সমস্ত নোংরা জল এদিকে পাস করা হচ্ছে। বারণ করা হয়েছে, পৌরসভা থেকে নোটিশ করা হয়েছে, তা সত্ত্বেও শোনেনি। দীর্ঘদিন ধরে ছ মাস ধরে গাড়ি প্রত্যেকদিন একটা না একটা টোটো, অটো, আজকে একটা বাস উল্টে উল্টে কিছু হয়ে গেছে। বারণ করা সত্ত্বেও না শোনার ফলে আজকে আমরা যখন এ দেখলাম যে ওদের সীমা ছাড়িয়ে গেছে, আজকে আমরা অবরোধ যে ইমিডিয়েট এরা একটা ব্যবস্থা চলে। আর ইমিডিয়েট এদিকে এদের নামে এফআইআর করে তোলা উচিত।
কমপ্লেন দিতে হবে। আর এমনি লিখিত কিছু জানিয়েছে, দিয়েছিলেন আপনাদের কাছে?
না, আপনাদের কাছে পৌরসভায় জানানো হয়েছে।
পৌরসভায় জানিয়েছিলেন কবে লাস্ট?
পৌরসভায় জানিয়েছিল যে আছে, কবে হচ্ছে অনেকদিন হয় জানানো।
ঠিক আছে, আমি ওনাদের সাথে কথা বলছি।
ওরা কথা শুনতে চাইছে না, বুঝলেন?
শুনতে চাইছে না সেটা আমরা শোনাবো, আমরা আছি, বলুন, আমরা আমরা কথা বলছি, আপনারা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
হ্যালো, ওখানটা আগে ডাকুন, ডাকুন, ওখানটা আটকান আগে, বাদ দিন। এই আপনি চলো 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 চলো, চলো চলো, ঠিক আছে, পরে কথা।
আপনি কথা শোনেন কমসে কম, যেটা বলছে আমরা কি আপনার কাছে ইয়ার্কি মারতে?
কেউ নেই বললে হবে না, আপনার একার জন্য এখানে রাস্তা অবরোধ হয়ে গেছে, মানুষের অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আর ওনারা আজকে বিরক্ত হয়ে, ওনারা তো বিরক্ত হয়ে আজকে এই জিনিসটা করেছে, এমন তো নয় যে ওনারা হঠাৎ করে করে ফেলেছে। মানুষের ধৈর্য তো একটা বাঁধ আছে। আপনার রাস্তাটা তো সত্যি সত্যি তো নোংরা জল নিয়ে রাস্তার উপর পড়ছে।
আসুন আসুন, দোকান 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 বন্ধ করে আসুন।
তাহলে গার্জিয়ানকে ডাকুন, কাউকে ডাকুন, ডাকুন, সে আসুক, অ্যাসিওর করুক যে আমার জল ওখানে যাবে না। আর আপাতত ওটাকে বন্ধ করার জন্য কিছু ব্যবস্থা করুন, মানুষের অসুবিধা হচ্ছে। তা নাহলে আমি ওনাদেরকে থানায় পাঠাচ্ছি, ওনারা কমপ্লেন দেবে, এফআইআর হবে, এফআইআর হবে, অ্যারেস্ট করে নিয়ে যাবো। ফোন করুন, ফোন করুন, ফোন করে ডাকুন। হ্যাঁ হ্যাঁ, ওনাদের বলুন ওনারা ওখানে বন্ধ করবে, যদি না করে কমপ্লেন দিন, অ্যারেস্ট করে নিয়ে যাবো।
আজকে কবে করবেন?
হ্যাঁ, কমপ্লেন দিন, থানায় যান, কমপ্লেন দিন ওর নামে।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি, এক্ষুনি দুটো ভাইয়ের নামে দিয়ে দিচ্ছি।
ওনাদের নাম জানেন তো?
হ্যাঁ সব জানেন, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিচ্ছি, কোনো প্রবলেম।
দিন, বাই নেম কমপ্লেন দিন। আপাতত
আমাদের অফিসে আছে, আপনারা ইয়ে করার তাদের জন্য ভালো জন্য এরা এত ঔদ্ধত্য, এটা এত ঔদ্ধত্য, মানে কি বলবো, আমরা এক্ষুনি কমপ্লেন দিচ্ছি,
আধ ঘন্টা আধ ঘন্টা মানুষের পেশেন্সের একটা লিমিট থাকে, স্বাভাবিক। কতবার পাড়া থেকে প্রতিবেশী প্রত্যেকটা বিষয় আমরা
ঠিক আছে স্যার, ঠিক আছে। আমরা চাইনি যে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করতে,
না করলে তো মনে হয় শুনবে না, ঠিকই আছে।
অনেকবার বলেছি,
আমরা চাইনি স্যার সাধারণ মানুষকে হ্যারাস করতে, ঠিক আছে? তাদের ভালোর জন্যই করতে হয়েছে, তাদের
আমরা দিচ্ছি আমাদের তরফ থেকে।
একদম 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 দিন।
চলো।
ধরে এখানে আটকে আছে?
আমি তো অনেকক্ষণ ধরেই আছি।
কি চাইছেন? কেন পথ অবরোধ করা হয়েছে কিছু জানেন?
এই তো রাস্তায় জল পড়ছে, কোনো কেউ ইয়ে করছে না, রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ চলতে পারছে না, গাড়ি পাল্টি হয়ে যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে তালপুকুরের মোড়।
তালপুকুরের। আপনার নাম?
আমার নাম জগদীশ্বর ভট্টাচার্য।
কেন করলাম দেখতে আপনারা দেখতে পাচ্ছেন না কেন করলাম? আর ভদ্রলোকের বাড়ি থেকে তার পায়খানার জল, চেম্বারের জল রাস্তায় ফেলছে, রাস্তা দিনের পর দিন রাস্তার ক্ষতি ক্ষতি হচ্ছে, আর সেখান দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, জনগণকে যেতে হচ্ছে। এখানে যে কোনো সময় একটা বড় ধরনের বিপদ ঘটে যাবে।
হয়ে যাচ্ছিল, আধ ঘন্টা আগে দুর্ঘটনা ঘটছিল।
হুম
আধ ঘন্টা আগেই একটা বাস পুরো পাল্টি খাচ্ছিল, তাহলে কত মানুষের জীবন চলে যেত।
কিসের জল মূলত এটা?
এগুলো পায়খানার জল,
এটা পায়খানা বাথরুমের জল।
ওরা ওদিকে বলা যাচ্ছে না, শুনছে না।
পায়খানার চেম্বার,
ওরা বহুবার বলা হয়েছে, পৌরসভা থেকে নোটিশ করা হয়েছে, ওরা কোনো ব্যাপারটাই গুরুত্ব দেয়নি।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা দু নম্বর ওয়ার্ড,
আচ্ছা, কোন এলাকা?
এটা সতীতলা, মন্টু সিংহ রায়।
আপনার নাম?
কারণ দীর্ঘ ছ মাস ধরে সতীতলা সংলগ্ন সুশীল সিং, অনিল সিং এদের বাড়ির নোংরা জল, যেমন ড্রেনের জল, পায়খানা বাথরুমের চেম্বার ওভারফ্লো জল করে সব রাত্রে জমা করছে আর রাত্রেবেলা পাস করে দিচ্ছে, যার ফলে রাস্তাটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রত্যেক দিন একটা দুটো মোটরসাইকেল, টোটো, বাস, ইভেন আজকে পর্যন্ত একটা বাস পাল্টি খেতে খেতে রয়ে গেছে।
কিসের জল মূলত রাস্তাটা?
এগুলো হচ্ছে চেম্বারের জল, বাথরুমের জল, পায়খানার চেম্বারের জল, পায়খানা ওভারফ্লোয়ের জলগুলো, নোংরা জলগুলো রাত্রে দিনের বেলা জমা করে রাত্রেবেলা পাস করছে।
এর আগে কোনো দিন বলেনি কি বলছে?
এর আগে হাজারবার বলা হয়েছে, পৌরসভা থেকে নোটিশ করা হয়েছে, কাউন্সিলর নোটিশ বলেছে হাজারবার, এরা কোনো কথার কর্ণপাত করেনি।
হাজার বহুতবার বলা আছে।
কর্ণপাত না করার ফলে আজকে যখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তখন আজকে আমরা সম্মিলিতভাবে অবরোধ করার চেষ্টা করলাম।
ঠিক আছে, আপনার নাম এটা?
আমার নাম সুবিত চক্রবর্তী, সতীতলা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।